আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটা নতুন অ্যাপ দেখাতে যাচ্ছি যেখানে শুধু কিছু অ্যাপ ডাউনলোড করলেই টাকা পাওয়া যায়। এই অ্যাপে বলা হয়েছে আপনি যদি তাদের দেওয়া অ্যাপগুলো ফোনে ডাউনলোড করেন তাহলে প্রতিটি অ্যাপ ডাউনলোডের জন্য আপনাকে টাকা দেওয়া হবে, আর সেই টাকা আপনি আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন। তবে ভাই ও বোনেরা, একটা কথা স্পষ্ট করে বলি, আমি এখনও এই অ্যাপ থেকে টাকা তুলতে পারিনি। আমি শুধু আপনাদের সামনে এই অ্যাপটা কিভাবে কাজ করে সেটা দেখাচ্ছি। ইনকাম হবে কিনা সেটা আপনারাই নিজেরা দেখে বুঝবেন। আমি এখানে কোনো ভুল পরিস্থিতি দিচ্ছি না আর কাউকে জোরও দিচ্ছি না। তো চলুন ভিউয়ার্স, এখন দেখে নিই অ্যাপটা কেমন, কিভাবে কাজ করে আর কিভাবে আপনি শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, যেখান থেকে অ্যাপ ডাউনলোড করে ইনকাম করার সুযোগ দেওয়া হচ্ছে সেই অ্যাপটার নাম হলো হান্ট ক্যাশ। হ্যাঁ, বলা হচ্ছে এই অ্যাপ থেকেই আপনি অন্য অ্যাপ ডাউনলোড করে সরাসরি টাকা ইনকাম করতে পারবেন। তো এই অ্যাপের ডাউনলোড লিঙ্ক আমি আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো ডাউনলোড হয়ে গেলে অ্যাপটি ওপেন করবেন এবং ওপেন করলেই প্রথমে একটি পেজ আসবে যেখানে লেখা থাকবে গেট স্টার্টেড। তো আপনাদের এই গেট স্টার্টেড অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। এরপর আর একটা পেজ আসবে যেখানে আপনাকে আপনার মোবাইল নম্বর দিতে হবে। সেখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং এই অ্যাপটি সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে। এবং অ্যাপ ওপেন হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাকে 6 টাকা দেওয়া হবে, যেটা আমি নিজেও পেয়েছি, আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। তবে ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমি আবারও একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, এই ভিডিওটি শুধুমাত্র শেখানোর জন্যই বানানো হয়েছে। আমি কোনো গ্যারান্টি দিচ্ছি না যে সবাই ইনকাম করতে পারবেন। আপনি চাইলে চেষ্টা করে দেখতে পারেন, সবকিছু আপনার নিজের দায়িত্বেই করবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি অ্যাপের ভেতরে কিভাবে ইনকাম করার অপশন দেওয়া হয়েছে। তো এখানে আপনি অনেকগুলো অ্যাপ দেখতে পাবেন, যেমন প্রথমেই দেখাচ্ছে টেলিগ্রাম অ্যাপ। এই অ্যাপটি ডাউনলোড করলে বলা হচ্ছে আপনি 2 টাকা পাবেন। তো নিচে আরও একটি অ্যাপ দেখাচ্ছে যেটা ডাউনলোড করলে বলা হচ্ছে 20 টাকা ইনকাম হবে। তবে ভাই ও বোনেরা, আমি ঠিক বলতে পারছি না এগুলো থেকে সত্যি টাকা পাওয়া যায় কিনা, চাইলে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এখন আমি একটি অ্যাপের উপর ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো আমি টেলিগ্রামে এই অ্যাপটির উপর ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে গেলে নিচে লেখা থাকবে কমপ্লিট, তো ওখানে আপনাদের ক্লিক করতে হবে। তারপর আপনাকে টেলিগ্রাম অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে। তারপর অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে বলা হয়েছে আপনাকে 2 টাকা দেওয়া হবে। তবে আবারও বলছি, আমি কোনো গ্যারান্টি দিচ্ছি না, আপনি চেষ্টা করে দেখতে পারেন, সিদ্ধান্ত পুরোপুরি আপনার। এছাড়াও এখানে বলা হয়েছে অ্যাপটি নাকি শেয়ার করেও ইনকাম করা যায়। তার জন্য নিচের দিকে আপনি শেয়ার অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে অ্যাপটি শেয়ার করতে পারবেন। তারপর কেউ যদি আপনার লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করে এবং অ্যাকাউন্ট তৈরি করে তাহলে আপনিও কিছু টাকা পেতে পারেন। তবে এখানেও আমি কোনো গ্যারান্টি দিচ্ছি না, শুধু যেটা বলা হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখন আপনাদের দেখাবো যদি কেউ এই অ্যাপ থেকে টাকা ইনকাম করে তাহলে সেই টাকা কিভাবে নিজের অ্যাকাউন্টে তুলবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাচ্ছি এই অ্যাপ থেকে ইনকাম করা টাকা কিভাবে উইথড্র করতে হয়। তার জন্য নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন একটি অপশন উইথড্র নামে, তো ওখানে ক্লিক করতে হবে টাকা তুলতে হলে। কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, এই অ্যাপে টাকা তুলতে হলে কমপক্ষে আপনার কাছে 10 টাকা হতে হবে। মানে আপনার অ্যাকাউন্টে যতক্ষণ না 10 টাকা জমা হচ্ছে ততক্ষণ আপনি টাকা তুলতে পারবেন না। এবার যদি আপনার 10 টাকা বা তার বেশি থাকে তাহলে উইথড্র বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে দুটো অপশন দেখাবে, ইউপিআই এবং গিফট কোড। আপনি যদি টাকা সরাসরি নিজের ইউপিআই অ্যাকাউন্টে নিতে চান তাহলে ইউপিআই অপশনটি বেছে নেবেন। এরপর নিজের ইউপিআই আইডি দিন, তারপর অ্যামাউন্টে 10 টাকা লিখুন, তারপর নিচে থাকা উইথড্র নাও বাটনে ক্লিক করুন। বলা হয়েছে টাকা কিছুক্ষণের মধ্যেই আপনার ইউপিআইতে চলে যেতে পারে। তবে ভিউয়ার্স, আমি আবারও স্পষ্ট করে বলছি, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে। আমি শুধু আপনাদের সামনে এই অ্যাপের ভিতরের ফিচারগুলো দেখাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু শেখার বা জানার জন্য।